সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো শ্রদ্ধেয় আমার বড় ভাই, হ্যাঁ, ইতিপূর্বে ইউনিক গ্যাজেট থেকে একটি ফোন নিতে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ফোনের মডেলটি হচ্ছে নোট তেরো প্রো প্লাস। খুব চমৎকার করেছে ফোনটি। হ্যাঁ, বাইরেও খুব সুন্দর চয়েস, হ্যাঁ, কার্ভ ডিসপ্লে করেছে, আপনি দেখতে পাচ্ছেন। হুম, দেখেন ফোনটি খুবই চমৎকার এবং কমফোর্টেবল। বারো দুশো ছাপ্পান্ন। তো সবারই ভালোবাসা আমি শুকরিয়া আদায় করি, হ্যাঁ, যে ইউনিক গ্যাজেটে সবাইকে আসার জন্য।
একশো বিশ একশো বিশ।
হ্যাঁ, চার্জারটা করেছে একশো বিশ ওয়াট, হ্যাঁ, দেখতে পাচ্ছেন। তো যাদের নাকি ফোন প্রয়োজন ইউনিক গ্যাজেটে চলে আসবেন। হ্যাঁ, আর ভাই এত দামি একটা ফোন নিচ্ছে, তো অনুভূতি কি একটু আমাদেরকে বলেন ভাই, আপনি অনুভূতি কি, এত সুন্দর একটা ফোন নিয়েছেন?
আমি বেশ কিছুদিন যাবৎ ইউটিউবে হচ্ছে রেডমি থার্টিন প্রো প্লাসের রিভিউ দেখছিলাম। তো আমার ফোন প্রয়োজন ছিল, তাই ভাবলাম যে আহ, এটা একটু দেখি। আসলে দেখার পর যেরকমটা ইউটিউবে রিভিউ পেয়েছি, ফোনটা আমার সেভাবেই পছন্দ হয়েছে এবং আহ, আমি নিয়ে ফেলেছি।
তাই না?
ইউনিক গ্যাজেট থেকে ইউনিক গ্যাজেটকে অসংখ্য ধন্যবাদ আহ, এই রেটে এই ফোনটি আমাকে দেওয়ার জন্য।
ধন্যবাদ। ওকে, ধন্যবাদ শ্রদ্ধেয় প্রিয় ভাই, সুন্দর কথা বলেছেন। আর যাদের নাকি ডক্টর হিসাবে সেবা প্রয়োজন তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই বর্তমানে যিনি কোথায় আছেন আপনি এখন?
আমি হচ্ছে প্যারাডাইস গ্রুপের New Prescription Point Diagnostic Centre and Hospital লিমিটেডে মেডিকেল প্রমোশন অফিসার হিসেবে কর্মরত আছি।
ও আচ্ছা, ঠিক আছে। তাহলে ভিউয়ার্স, যাদের নাকি সেবা দিতে প্রয়োজন অবশ্যই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।